উত্তর বঙ্গোপসাগরের লঘুচাপের কারণে বন্দরের তিন নম্বর সতর্ক সংকেত দিয়েছে আবহাওয়া অফিস বিস্তারিত থাকছে সৈয়দ রাসেলের প্রতিবেদনে উত্তর বঙ্গোপসাগর এবং এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে কিছুটা উত্তর রয়েছে কলাপাড়ার উপজেলার কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর ছোট বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে স্বাভাবিকের চেয়ে নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে আকাশ ঘন রয়েছে গতকাল থেকে কলাপাড়ার বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় ঝড়ো বা দমক হাওয়া বয়ে যেতে পারে তাই কলাপাড়ার পায়রা চট্টগ্রাম কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস এবং সকল মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে